ব্রিজের ওপর শুয়ে পড়ল ট্রাক মালিকরা, চলল অবরোধ। ব্রিজের ওপর দিয়ে ট্রাক চালানোর দাবিতে বিক্ষোভ কয়েকশো ট্রাক মালিকদের। বারবার আবেদন জানিয়েছেন, দিয়েছেন আলাদা করে রাস্তা তৈরি করে নেওয়ার প্রস্তাব, তাতেও সম্মতি না হওয়ায় অবশেষে ব্রিজের ওপর শুয়ে পড়ে মোহনপুর অবরোধ করে দিল ট্রাক ড্রাইভার ও মালিকরা। যদিও তাদের এই অবরোধে অবরুদ্ধ হয়ে পড়ে মোহনপুর ব্রিজ। আগামী দিনে দাবি দাওয়া পূরণ না হলে মেদিনীপুর শহরে অলিতে গলিতে ট্রাক ঢুকিয়ে অবরুদ্ধ করে দেওয়া হবে জেলা শহরকে, হুমকি ট্রাক মালিকদের। মেদিনীপুরের সঙ্গে অপরদিকে খড়গপুর হয়ে কলকাতার মূল যোগাযোগ মাধ্যম বীরেন্দ্র সেতু, যাকে মোহনপুর ব্রিজ বলা হয়। কিন্তু বছর তিনেক ধরে এই ব্রিজের ওপর দিয়ে ছোট বড় গাড়ি সহ মারুতি ভ্যান, রিক্সা যাতায়াত করলেও বন্ধ বড় বড় ট্রাক। তার কারণ এই ব্রিজ দুর্বল ও নড়বড়ে। রীতিমতো প্রশাসন থেকে নির্দেশিকা জারি করা হয় ব্রিজে ওঠার মুখে, যার ফলে জীবন জীবিকা নিয়ে সমস্যায় পড়েন ভারী ভারী যানবাহন, ট্রাক চালকের মালিক সহ সেই পরিবহনের সঙ্গে যুক্ত কয়েক হাজার কর্মী। তাদেরকে এই ব্রিজের পরিবর্তে ঘুরপথে 150 কিলোমিটার ঘুরিয়ে দেওয়া হয়, যার ফলে এক একটি ট্রিপে গাড়ি নিয়ে যেতে প্রায় কয়েক হাজার টাকা করে এক্সট্রা খরচ পড়ে এই ট্রাক মালিকদের। গত 2022 সাল থেকে বন্ধ ভারী যান চলাচল এই ব্রিজের ওপর, যার ফলে জীবন জীবিকা নিয়ে দুর্বিষহ অবস্থায় পশ্চিম মেদিনীপুর District Truck Operators Welfare Association.
দীর্ঘ 22/6/2022 এই ব্রিজটি নোটিফিকেশন করে ডিএম স্যার বন্ধ করে দিলেন। তারপর থেকে 3 বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু আমরা দেখলাম কি এই ব্রিজটিতে কি হলো, ব্রিজ রিপেয়ারের নামে কোটি কোটি টাকা লুট হলো। আর আজকে আমাদের হেভি ভেহিকেলস গুডসের জন্য আজকে আমাদের এখানে সমস্ত গাড়িকে যাতায়াত বন্ধ করে দিল। ব্রিজের উপর থেকে শুধুমাত্র ছ চাকা গাড়ি পেরাচ্ছে। তারপরে ইদানিং আমাদেরকে কি বললো না, আমাদেরকে ঘাটাল পাঁশকুড়া হয়ে মেদিনীপুর থেকে খড়গপুর যেটা 10 কিলোমিটার ডিস্টেন্স, সেটা আজকে আমাদের 160 কিলোমিটার ঘুরে আসতে হলো। হঠাৎ করে সেই রাস্তাও আচমকা আমাদেরকে কোনো রকম নির্দেশ আমাদেরকে না জানিয়েই আমাদেরকে অন্ধকারে রেখে আচমকা গত পরশুদিন ওটাও বন্ধ করে দিল। সেখানে করে দিল কি 16 টন, মানে আপনার ছ চাকা গাড়িও সেখানে যাবে না। তাহলে আমরা আজকে সরকারকে রোড ট্যাক্স দিচ্ছি, টোল ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, সমস্ত কাগজপত্র সরকার আমাদের কাছ থেকে বুঝে নিচ্ছে, কিন্তু আমরা যেটা বোঝার প্রাপ্য আমাদের রাস্তা, ন্যায্য অধিকার রাস্তা, সেটা সরকার কিন্তু দিচ্ছে না। এই প্রতিবাদ আমাদের আজকে এখানে এসেছি। এবং আজকে এই যে ব্রিজ, এই ব্রিজটাতে আপনারা জানেন না, আমার তো মনে হচ্ছে একটা এখানে চক্র আছে বা এই যে ইঞ্জিনিয়াররা এটা কোন যুক্তিতে এই ব্রিজটাকে আটকে রেখেছে। আজকে আপনারা জানেন, পরিবহন দপ্তরের আধিকারিক বা ইঞ্জিনিয়ারদেরকেও আমরা সেই যুক্তিটা বলতে চাই যে আজকে একটা ছ চাকা গাড়ি, তার ক্যাপাসিটি 19 টন, তার মানে প্রতিটা টায়ারের ভরবেগ 3.26, সেখানে 47,500 আমাদের 16 চাকা গাড়ি, তার ভরবেগ কিন্তু হচ্ছে 2.92, অর্থাৎ সেই গাড়ির লোড এই ব্রিজের উপরে ভর কিন্তু কম পড়ে। তাহলে কোন যুক্তিতে আজকে এখানে এই ব্রিজটি আটকানো আছে, এইটা আমরা খুঁজে পাচ্ছি না। তাছাড়াও আজ
বছর দেড়েক আগে ইন্সপেকশন হয়েছিল, তখন
লোড গাড়ি নিয়ে রোড টেস্ট হয়েছিল, কিন্তু তখন ব্রিজের কিচ্ছু হয়নি। এটা কোনো অদৃশ্য কারণে হয়তো ওনারা কোনো এনএইচ বা কোনো টোল কর্তৃপক্ষের সঙ্গে চুক্তি করেছে যে ওইদিকে টোল বেশি গাড়ি যাবে, এটা বন্ধ করে দাও। কোনো একটা খেলা আছে এখানে এবং এই ব্রিজটাকে আমাদের এই জন্য বন্ধ করে রেখেছে। এবং যেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একটা গুরুত্বপূর্ণ সেতু, সেটা এই 3 বছর হয়ে গেল। আচ্ছা, এটা তো বাস্তব, জন্মালে যেমন মৃত্যু আছে।
টোল বেশি আছে বলে?
এই ধরুন আমাদেরকে কলকাতা হয়ে যেতে বলছে, সেখানে 3000 টাকা আমাদের অতিরিক্ত টোল ট্যাক্স এবং 14,000 টাকা ডিজেল লাগবে। আজকে মেদিনীপুর থেকে খড়গপুর, আজকে যেখানে 10 কিলোমিটার ডিস্টেন্স, কলকাতা হয়ে আসলে সেটা 280 কিলোমিটার, যার ফলে আমাদের 14,000 টাকা তেল পড়ছে, 2000 টাকা টোল, এছাড়াও আমাদের 3 দিন সময় লাগছে। এগুলো আমরা আর মানতে পারছি না। আজকে আমরা এখানে ট্রাক মালিকরা ঐক্যবদ্ধ হয়েছি, প্রশাসনকে আমরা আমাদের দৃষ্টি আকর্ষণ করছি। এরপর যদি প্রশাসন না শুনে, আমরা পরবর্তী ক্ষেত্রে আমাদের যত ট্রাক আছে, হাজার হাজার ট্রাক নিয়ে ব্রিজ তো বন্ধ করবোই এবং শহরের অলিতে গলিতে ট্রাক দাঁড় করিয়ে শহর অচল করে দেবো আমরা।